আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ৩ই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম বৃহত্তর চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো গাড়বো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি অবস্থা, ব্যবসা কি অবস্থা
এই আছে আলহামদুলিল্লাহ, ভালো চলতেছে।
চলতেছে? তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
আমার দোকান নাম হচ্ছে মেসেস আবুল বসান সন্স। এটা হচ্ছে আপনার মধ্যম চাকতাই ফুলে ফুলের মুখে।
পয়লা ফুলের সাথে।
জি, বলে বলে
তো বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। আমরা দেখছি ভাই আলু, এগুলো কোন জায়গার আলু?
ভাই, এটা মুন্সিগঞ্জের আলু
মুন্সিগঞ্জের আলু। এই আলুটা কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে?
46 টাকা ভাইয়া।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখছি ভাই চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
আদা বিক্রি হচ্ছে ভাই 185 টাকা করে।
185 টাকায় বিক্রি হচ্ছে চায়না আদাটা, মিডিয়াম সাইজ। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন মিডিয়াম সাইজ, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া 188 টাকা করে।
188 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুন মিডিয়াম সাইজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন বড় সাইজ, এই সাইজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 195 টাকা করে।
195 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুন, পিওরয়েট রসুন। বন্ধুরা আপনারা দেখতেছেন, একেবারে ফ্রেশ রসুন বন্ধুরা দেখতেছেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি ফ্রেশ, এই ফ্রেশটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই 105 টাকা করে।
105 টাকা রেটে বিক্রি করতেছেন, মিডিয়াম সাইজ এটা।
জি, এটা মিডিয়াম।
মিডিয়াম সাইজের ইন্ডিয়ান এলসি পেঁয়াজ 105 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আলু, এক বস্তা আলু, এগুলো কোন জায়গার?
এটা ভাই মুন্সিগঞ্জের আলু, এটা শুধু 4 বস্তা আছে।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাই 45 টাকা 8 আনা করে।
45 টাকা 8 আনা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলু। আলুটা আজকের বাজারে 45 টাকা, 45 টাকা 8 আনার ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি আলু এই লাল বস্তা, এগুলো কোন জায়গার আলু?
এগুলো ভাই মুন্সিগঞ্জের আলু, এটা বিক্রি এটা 46 টাকা বিক্রি হচ্ছে।
এই আলুটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন? 45 টাকা, 44 টাকা, 44 টাকা রেটে বিক্রি হচ্ছে।
46, 46।
বন্ধুরা আপনারা দেখতেছেন।
আমরা দেখছি ভাই এই সাইডে আলু, এই আলুগুলো কোন জায়গার?
এটা হলো ভাই রাজশাহীর আলু,
রাজশাহীর আলু। এই আলুগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 47 টাকা করে।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে রাজশাহীর আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি এই পাশে আলুর আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 40 টাকা বিক্রি হচ্ছে ভাইয়া, মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু 46 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই সাইডে আলু আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া 46 টাকা 58 করে।
46 টাকা আটানা। তো ভাই এটার রেট এত বেশি কেন?
এটা জয়পুরহাটের।
জয়পুরহাটের আলু বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ আলু, এই জন্য এগুলা কেজিতে 2 টাকা 2.5 টাকার মতো বেশি। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আমরা খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরতেছি, কেন কেজি 2-1 টাকা 3 টাকা রেট বেশি হয়, আমরা ওই বিষয়গুলো তুলে ধরতেছি। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম
এটা আপনার যথেষ্ট ভালো আছে নয়।
আসেন? বাজারে তেমন একটা শর্ট নাই,
না না ভাই, নাই, বাজার ঠিক আছে।
বাজারে মাল আছে। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দুই একটা দোকানে ঘুরবো কারবো, আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আছি ভালো,
ব্যবসার কি অবস্থা?
চলতেছে ভালো।
তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
রাজীব ট্রেডার্স, মধ্যম চাকতাই,
একদম চাকরি। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা দিচ্ছি ভাই চানা রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
187 টাকা।
187 টাকা। এটা হলো মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের চায়না রসুনটা বন্ধুরা আপনারা দেখতেছেন 187 টাকা রেটে বিক্রি হচ্ছে।
জি।
আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি ফ্রেশ, এই ফ্রেশটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান এলসি পেয়েছে এটা 106 টাকা,
106 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন সরাসরি একেবারে ফ্রেশ ফ্রেশ ইন্ডিয়ান এলসি ফ্রেশটা, একবারে ফ্রেশ ফ্রেশ। আমরা দেখছি ভাই দেশি হালি ফ্রেশ, এটা কত করে বিক্রি করতেছেন?
105 টাকা।
105 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই আলু, এটা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট
এই আলুটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজার?
46,
46 টাকা রেটে বিক্রি হচ্ছে জয়পুরহাটের আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি ফ্রেশ একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
106 টাকা,
106 টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে 105 টাকা 6 টাকা 7 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুনের একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
193 টাকা।
193 টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা হলো মোটা সাইজ, বড় সাইজটা।
জি,
বন্ধুরা আপনারা দেখতেছেন একেবারে পিওর চায়না রসুন, বড় সাইজের রসুনটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই দেশি হালি পেঁয়াজের একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা চলতেছে আপনার 105 টাকায়।
105 টাকা রেটে বিক্রি হচ্ছে দেশি হালি পেঁয়াজটা।
জি,
বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
107।
160 টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই যে আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এই লটটা 107 টাকা।
160 টাকা। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকের বাজারে 106 টাকা 60 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা 105 টাকা।
105 টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন পেঁয়াজগুলো একেবারে ফ্রেশ, ভালো মানের পেঁয়াজ 105 টাকা বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই দেশি হালি পেঁয়াজ, এখানে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 108 টাকা।
108 টাকা। এটা সবচেয়ে বেশি রেট দেশি হালি পেঁয়াজের ভিতরে, এটা সবচেয়ে বেশি রেট, বড় সাইজের।
এটা মোটা মোটা পেঁয়াজ।
এটা দেশি পেঁয়াজের ভিতরে সবচেয়ে বড় সাইজ পেঁয়াজটা বন্ধুরা আপনারা দেখতেছেন, একেবারে ফ্রেশ পেঁয়াজ 108 টাকা রেটে বিক্রি হচ্ছে দেশি হালি পেঁয়াজটা। দেশি পেঁয়াজ আজকের বাজারে 105 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু ভাই?
এগুলো জয়পুরহাটের আলু।
জয়পুরহাটের আলু। এই আলুটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
46, 46.5 এরকম।
46 থেকে 46.5 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
একই একই আলু।
একই আলু একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।